শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। জাতিকে ফাঁকি দিতে আসিনি, আবারও ভালো করে বুঝুন। না জানেন কি, পৃথিবীতে মাত্র একটা জায়গা প্রমাণ করার জন্য চারজন সাক্ষী লাগে, সেটা জেনা। পৃথিবীতে আর কোথাও চারজন সাক্ষী লাগে না। তাহলে কি বাংলাদেশ সরকার বা কাজী সাহেব বা জনগণ বিবাহকে জেনা মনে করছেন? নইলে চারজন সাক্ষী কেন? আমি বক্তব্যের মাঝে মধ্যে বলেছি যে কাজী সাহেব ওর এই খাতাটা টয়লেট পেপার হিসাবে ব্যবহারের যোগ্যতা রাখে না। এমন কোনো মায়ের বেটা এদেশের মাটিতে আছে, জন্ম নিয়েছে এখন, যে আমার সামনেও প্রমাণ দিতে পারে যে জি কাজী সাহেবের খাতাটা টয়লেট পেপার হিসাবে ব্যবহারের যোগ্যতা রাখে? আমি বলছি রাখে না। কেন? টয়লেট পেপার হিসাবে যেটা ব্যবহার হয় সেই কাগজটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়নি, তবে কাজী সাহেবের এই খাতাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়েছে। কে যদি বলে যে এটা যোগ্যতা রাখে, তাহলে সেও একজন নিজেকে পরিচয় দিবে যে আমি শিক্ষিত মানুষ নই, যার কারণে আমার এই ভুলটা হয়ে গেছে। এটা তাকে বলতে বাধ্য হতে হবে। আমি বলেছি যারা গান বাজনার মাধ্যমে জিকির করে আর যারা ছায়াছবির গান বলে, দুইটার মধ্যে পার্থক্য। যারা গান বাজনার মাধ্যমে জিকির করে, এই জিকির ছায়াছবির গানের চেয়ে হাজারো লক্ষ গুণ বেশি খারাপ। কেন? গান বাজনা হারাম, এটা সবাই জানে, এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয় না। কিন্তু যখন গান বাজনার মাধ্যমে, বাদ্যযন্ত্রের মাধ্যমে জিকির করা হয়, তখন তা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। আমি বলেছি সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে সত্তর হাজার ফেরেশতা আপনার পক্ষে দোয়া করবে, এই প্রতারণায় পড়িয়েন না। যদি সূরা হাশরের শেষ তিন আয়াত ফজরের সলাতের পরে চিল্লাচিল্লি করে পড়েন, তাহলে পরকাল হারাবে। কেন? এতে রাসূলকে অপমান করা হবে। আর যদি সূরা ইখলাস তিনবার পড়েন, তাহলে অনেক কিছু।
সূরা ইখলাস তিনবার পড়েন, একবারে ব্যাগ ভর্তি নেকি নিয়ে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। সূরা হাশরের শেষ তিন আয়াত পড়লে এভাবে কি হবে? বেদাত হবে। সূরা হাশরের শেষ তিন আয়াত ওই সময়তে পড়বেন যখন ওই সূরাটা পড়েন, ও তো অন্য কিছু নেকি হবে এই উদ্দেশ্যে নয়। পড়বেন, কোরআন মাজিদ পড়লে অক্ষর প্রতি কত নেকি হয়? দশ নেকি। এমনি সময়ে সূরা হাশর পড়বেন, অক্ষর প্রতি কত নেকি হবে? দশ নেকি হবে। কিন্তু সত্তর হাজার ফেরেশতা আপনার পক্ষে দোয়া করবে আল্লাহর কাছে, এই উদ্দেশ্যে সূরা হাশরের তিন আয়াত পড়বেন, তখন আর কাজ হবে না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হবে। দুনিয়াতে দুটা পাপ আছে, যে পাপ দিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অপমান করা হয়, তার একটা পাপের নাম শিরক, আর একটা পাপের নাম বিদাত। শিরক দিয়ে আল্লাহকে অপমান করা হয়, শিরক দিয়ে মানুষের অতীতের নেকি নষ্ট হয়ে যায়, আর বিদাত দিয়ে আল্লাহ রাসূলকে অপমান করা হয়, বিদাত দিয়ে মানুষের ইবাদত কবুল হয় না। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ, এই দুরুদ যদি নবীর না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম হবেই হবে। নবীর হয় ভালো কথা, আর যদি নবীর না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম হবেই হবে। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, পৃথিবীর কোনো মানুষ তাকে ঠেকাতে পারবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, পৃথিবীর মানুষ বাল্যগো আন্নিওয়ালা আয়ে, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো।